হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি MES এর যে একটা সার্কুলার আসে সিভিল ডিপার্টমেন্টের জন্য বড় সার্কুলার, এই সার্কুলার সম্পর্কে আলোচনা করব। এই সার্কুলার সম্পর্কে অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে স্যার, আমাদের যাদের বয়স বত্রিশ বছর হয়ে গেছে তা আমরা কি অ্যাপ্লাই করতে পারবো? ইতিমধ্যে ছাত্ররা আন্দোলন করেছেন, সেই আন্দোলনের ভিত্তিতে বলা হয়েছে যে সরকারি চাকরিতে আবেদনের বয়স বত্রিশ নির্ধারণ করা হলো, তো তারা কি এটা অ্যাপ্লাই করতে পারবে কিনা সেই বিষয়ে আমি বলবো। এবং যারা বর্তমানে অষ্টম সেমিস্টারে পড়াশোনা করতেছেন, কিছুদিন পরে তাদের ফাইনাল পরীক্ষা, তো তারা বলতেছেন স্যার আমাদের ফাইনাল পরীক্ষা হয়ে গেলে আমরা এটা অ্যাপ্লাই করতে পারবো কিনা সেই সম্পর্কে বলবো। অনেকে বলতেছেন স্যার এটার কাজ কি, এটা কি কাজ করতে হয়, বা এটার প্রশ্ন প্যাটার্ন কি, কি কি পরীক্ষার পরে এটা ভাইভায় নেওয়া হবে, বা কি কি ধাপ অবলম্বন করতে হবে, তো সেই সব নিয়ে আলোচনা করবো। যেহেতু আপনারা আমাকে মেসেঞ্জারে পোস্ট করতে মানে মেসেজ করতেছেন, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের সব কিছু বোঝাবো। তো এখানে চলে আসি, এই সার্কুলারটা হচ্ছে MES বা মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস। তো এখানে বলা হয়েছে যে স্থায়ী এবং শূন্য পদ, ঠিক আছে, এই কথাটা কিন্তু ভালো করে দেখবেন। কারণ অনেকেই বলে যে স্যার MES তো মাঝে মাঝে প্রকল্প ভিত্তিতে চাকরি নেয় অথবা একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে চাকরি নেয়, ঠিক আছে, তো এই চাকরিটা কি সেরকম নাকি? না, এখানে তারা বলেই দিয়েছে এটা হচ্ছে স্থায়ী এবং শূন্য পদে, শূন্য পদে এবং স্থায়ীতে আপনার চাকরিটা হবে যদি আপনি চাকরি পান। টোটাল সিভিল ডিপার্টমেন্টের জন্য উপসহকারী প্রকৌশলী বিআর, বিআর বি দিয়ে বোঝাচ্ছে কি, আর দিয়ে কি বোঝাচ্ছে, বি দিয়ে বোঝাচ্ছে বিল্ডিং এবং আর দিয়ে বোঝাচ্ছে রোড, এই দুই টাইপের কাজ। এবং টোটাল পোস্ট একশো আঠাইশটা, মানে সিভিল ডিপার্টমেন্টে যারা ডিপ্লোমা করেছেন উপসহকারী প্রকৌশলী পদে একশো আঠাইশটা পদ তাদের জন্য আছে। তো অনেকেই প্রশ্ন করেন স্যার আমরা তো যারা সরাসরি বিএসসি করেছি তারা কি এটা অ্যাপ্লাই করতে পারবো কিনা? না, এটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ এখানে সরাসরি বলে দিয়েছে চার বছর মেয়াদি, চার বছর মেয়াদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা আপনার থাকতেই হবে। আপনি যদি ডিপ্লোমা করে বিএসসি করেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, নো প্রবলেম। বাট আপনি যদি সরাসরি বিএসসি করেন তাহলে কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করতে পারতেছেন না। সেই সাথে এখানে একটা আছে ইএম, মানে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের বাষট্টিটা পোস্ট, ঠিক আছে, বাষট্টিটা পোস্ট আছে ইএম এর। তো এখানেও চার বছর মেয়াদি বলে দিয়েছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে কি কি লাগবে সেটা তারা এখানে বলে দিয়েছে। তো আমরা একটু নিচে যাই, আমরা যদি একটু নিচে যাই, এখানে কবে অ্যাপ্লাই করতে হবে কি সব কিছু বলা আছে। তো এখানে বলা আছে দেখুন যে আবেদন শুরু হবে আপনার সতেরো তারিখ থেকে এবং আটই ডিসেম্বর আপনার আবেদন শেষ, এর মধ্যে আপনাকে আবেদন করতে হবে, ঠিক আছে। সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ থেকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই জিনিসগুলো সবাই দেখে নেবেন, কারণ এটা বারবার অনেকেই মেসেজ দেন। আর এখানে কত পিকচারের সাইজ, সব কিছু একই আছে। আবেদন ফি কত টাকা, আবেদন ফি পাঁচশো টাকা, এমনিতে পাঁচশো টাকা ফি, আরও ভ্যাট ট্যাক্স সহ বিভিন্ন কারণে পাঁচশো আটান্ন টাকা হচ্ছে টোটাল ফি লাগবে এখানে, ঠিক আছে। তো এগুলো তো সবাই পড়ে নেবেন, একটু ডিটেলস পড়ে নেবেন। আমি চলে যাচ্ছি মেন জিনিসে। মেন জিনিস বলতে বোঝাচ্ছি আমি যে এখানে মার্ক ডিস্ট্রিবিউশন, MES, এখানে প্রশ্ন কেমন হতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করি। MES অথবা মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস, তো এখানে মার্ক কেমন হয়, প্রশ্ন কেমন হয়, মার্ক কেমন হয়, এটা নিয়ে আলোচনা করব। এখানে সাধারণত এমসিকিউ তারপরে ভাইবা। প্রথমে হবে কি এমসিকিউ, এমসিকিউ তারপরে হবে ভাইবা, তারপরে যারা টিকে যাবেন তাদের জব হয়ে যাবে, ঠিক আছে। এই হচ্ছে ধাপ, খুব সহজ একটা সিস্টেম। আমরা সাধারণত দেখি অনেক জায়গায় রিটেন পরীক্ষা হয়, তারপরে ভাইবা হয়, এটাও সহজ সিস্টেম। বিপিএসসিতে আবার এমসিকিউ, রিটেন, তারপরে ভাইবা, তিনটা ধাপ, তিনটা ধাপ অতিক্রম করতে আর বেশি সময় লাগে। তবে আমার মনে হয় MES এর যেটা এমসিকিউ প্লাস ভাইবা তারপরে জব, এই সিস্টেমটা আপনি যদি একটু ভালো করে পড়াশোনা করেন খুব স্বল্প সময়ের মধ্যে আপনি চাকরিটা পেতে পারেন। কারণ এমসিকিউতে আপনি ভালো করতে পারলেই আপনার ভাইবা, ভাইভাতে ভালো করতে পারলেই জব, ঠিক আছে। আর যেহেতু এটা MES মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস, এখানে দুর্নীতি হওয়ার সম্ভাবনা একবারই কম, মানে দুর্নীতি হবেই না বলা যায়, ঠিক আছে। তো এমসিকিউ প্রশ্নটা কীরকম হবে? এমসিকিউ প্রশ্ন এর মধ্যে থাকবে ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্ট সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। ডিপার্টমেন্ট থাকবে প্রশ্ন পঞ্চাশ মার্ক, পঞ্চাশ মার্ক। আপনি যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টের আপনার পঞ্চাশ মার্কের প্রশ্ন থাকবে, ঠিক আছে। সিভিল ডিপার্টমেন্টে হলে সিভিল ডিপার্টমেন্টের পঞ্চাশ মার্কের আপনাকে প্রশ্ন হবে। নন ডিপার্টমেন্টের মধ্যে থাকবে বাংলা, বাংলা থাকবে দশ মার্ক, ইংলিশ থাকবে দশ মার্ক, আরেকটা থাকবে জিকে, জিকে থাকবে দশ মার্ক। এই হলো আপনার মোটামুটি একটা সিলেবাস, ঠিক আছে। বিগত সালে তারা যে পরীক্ষাগুলো নিয়েছে তারা এইভাবে পরীক্ষা নিয়েছে। যদি কখনো এটা চেঞ্জ করে তাহলে জানা যাবে এবং আমি পরবর্তীতে আপনাদের জানিয়ে দিব। আপাতত আপনারা এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করলে অনেকটা এগিয়ে থাকবেন।
তো এখন কথা হচ্ছে ডিপার্টমেন্ট তারা কোশ্চেন কেমন করে। ডিপার্টমেন্ট যেহেতু পঞ্চাশ মার্ক, তেমন বুঝতে পারতেছেন এই চাকরিটা পেতে হলে আপনাকে ডিপার্টমেন্টে সবচেয়ে বেশি ভালো করতে হবে। আরেকটা আমি ফ্রাঙ্কলি বলে দিই, যারা ডিপার্টমেন্ট আর ইংরেজিতে ভালো থাকবেন তারা মোটামুটি সবার তুলনায় এগিয়ে থাকবেন, কারণ বাংলা এবং জিকে এগুলো পড়লে মোটামুটি অনেকটা কমন থাকে, অথবা আপনারা পড়েছেন অথবা আপনারা আপনাদের জানার ভিতরে অনেক কোশ্চেন হতে পারে। কিন্তু ডিপার্টমেন্ট এবং ইংরেজি এই দুটোই অনেকের কাছে কঠিন লাগবে এবং যারা এই দুটো আগে এগিয়ে থাকবে তারা সবার তুলনায় এগিয়েই থাকবে। ডিপার্টমেন্ট প্রশ্ন যে পঞ্চাশ মার্ক হয়, এখান থেকে ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস সাবজেক্ট থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসবে। হতে পারে আটটা থেকে দশটা প্রশ্ন ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস থেকে আসবে। তো এই ডিপার্টমেন্ট নিয়ে আমি আরও আপনাদের পরবর্তীতে একটা ভিডিও আসবো, যদি আপনারা সেই ভিডিওটা চান তাহলে কমেন্ট করুন। আমি একবারে ডিপার্টমেন্টে কোন সাবজেক্ট থেকে কীরকম প্রশ্ন হতে পারে বা কোন সাবজেক্ট কতটুকু ইম্পর্টেন্ট, এটা আমি বিগত সালে কোশ্চেন অ্যানালাইসিস করে এটা আমি আপনাদের বলবো, ঠিক আছে? তবে ডিপার্টমেন্ট কোশ্চেনটা হবে ইংরেজিতে, ডিপার্টমেন্ট প্রশ্নটা হবে ইংরেজিতে। তো এই জন্য আপনারা কিভাবে পড়াশোনা করবেন, অনেকে তো আমাকে ফোন দিচ্ছে স্যার ইংরেজি বই কোনটা পড়বো, কোন বই পড়লে ভালো হবে। তো আমি বলবো দেখুন, ডিপার্টমেন্ট প্রশ্ন যেহেতু ইংরেজিতে হবে, তা প্রথমে আপনাকে ইংরেজি বই পড়ার দরকার নেই, কারণ কেবল সার্কুলার হলো, পরীক্ষা হতে আরো তিন চার মাস পরে বা দেরি আছে। তো প্রথমে আপনি কি করবেন, বাংলা বই ডিপার্টমেন্টের এমসিকিউ একটা বাংলা বই আপনি খুব ভালো করে পড়েন। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে স্যার কোন বইটা পড়বো, ডিপার্টমেন্টের এমসিকিউ বই আপনি কোনটা সাজেস্ট করেন? আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে ইনস্ট্রাক্টর। ইনস্ট্রাক্টর এমসিকিউ যেটা বই আছে সেটা আপনি পড়বেন। দেখবেন ইনস্ট্রাক্টর এমসিকিউ বইয়ে এমনভাবে সুন্দরভাবে সাজানো আছে, উপরে এমসিকিউ, নিচে ব্যাখ্যা, তার নিচে ওই রিলেটেড আর পাঁচ ছয়টা এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে। তো এইভাবে পড়লে আপনি খুব দ্রুত আগাবেন। আমার কথা বিশ্বাস না হলে আপনি দোকানে গিয়ে এই বইটা আর অন্যান্য বইয়ের সাথে মিলায় দেখবেন, দেখবেন এই বইটা সবচাইতে ব্যতিক্রম। তাই আমি এই বইটা বলতেছি। আপনি আপনার পছন্দ হলে নিয়েন, না হলে নিয়েন না, কোনো দরকার নেই, তবে একটু দেখে নিয়েন, ঠিক আছে? তো ইনস্ট্রাক্টর বইটা পড়বেন, এর পাশাপাশি এটাকে ভালো করে পড়েন। প্রথমে কিন্তু ইংরেজি ভার্সনে যায় না, নাহলে আপনি ওই ইংরেজি পড়বেন বাট মনে থাকবে না। আগে আপনি ইনস্ট্রাক্টর বইটা পড়েন, বাংলাটা ভালো করে পড়েন। আপনি যদি বাংলায় ভালো করে পারেন ইংরেজিটা পেরে যাবেন। ইংরেজি খুব একটা কঠিন ওয়ার্ড এখানে কিন্তু ইউজ হয় না, তাই এখানে না পারার কিছু নেই। আপনি ভালো করে বাংলাটাকে বুঝেন, এর পাশাপাশি ইংরেজিটা পড়েন। তো এর পাশাপাশি আমি আরেকটা জিনিস আপনাকে বলবো, সেই জিনিসটা একটু দেখেন। এর পাশাপাশি আপনি আমার ওয়েবসাইট ইঞ্জিনিয়ারিং ক্লাসরুমে আসবেন, এখানে আসে এমসিকিউ দেখবেন, সিভিল ডিপার্টমেন্টে পাঁচ হাজার আটশো বিশটা এমসিকিউ দেওয়া আছে। এই এমসিকিউ যদি আপনি কমপ্লিট করতে পারেন, আমি আপনাকে লিখিত দিব যে আপনি ডিপার্টমেন্ট নাইনটি পার্সেন্টের উপরে কমন পাবেন। সিভিল ডিপার্টমেন্টে পাঁচ হাজার আটশো বিশটা এতগুলো এমসিকিউ বর্তমানে বাজারে যে বই আছে কোনো বইই নেই। এখানে এতগুলো এমসিকিউ হওয়ার কারণ কি? কারণ সবগুলো টপিক ওয়াইজ এখানে ভাগ করা আছে, টপিক ওয়াইজ এমসিকিউ ভাগ করা আছে এবং সব সাবজেক্টের বিগত সালে কি কি প্রশ্ন আসছিল সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে।
ঠিক আছে? যেমন হাইড্রোলিক্স মানে প্রত্যেকটা আলাদা আলাদা করে ভাগ করা আছে। তো এই জন্য বললাম আপনি আগে ইনস্ট্রাক্টর বইটা পড়েন, তার পাশাপাশি আপনি যদি এইটা পড়েন, দেখেন এখানে ব্যাখ্যা ট্যাখ্যা সহ সব কিছু দেওয়া আছে, তাহলে দেখবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, ঠিক আছে? তাই আমার সাজেশন যেটা, আপনি আগে ইনস্ট্রাক্টর বইটা পড়েন, ইনস্ট্রাক্টর বইয়ের পাশাপাশি এটা পড়তে পারেন। দেখুন ইতিমধ্যে এগুলো কতজন পড়েছে, এগারোশো পঁচাশি জন, অনেকজন পড়াশোনা করতেছে। আর বাংলা ইংরেজি জিকে এগুলো জাস্ট পড়তে থাকবেন। তবে ইংরেজিটা আমি বলি, যাদের আপনাদের ইংরেজি ভালো প্রিপারেশন নেই, অবশ্যই আপনি ইংরেজিটা কারো কাছ থেকে পড়ে কমপ্লিট করতে পারেন। তো আপনাদের জন্য আমার একটা নতুন ব্যাচ চালু হচ্ছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। আপনারা যারা এই চাকরি পরীক্ষার জন্য স্পেশালি প্রস্তুতি নিতে চান, আপনাদের জন্য একটা নতুন ব্যাচ চালু হচ্ছে। এই যে দেখুন, এই যে সিভিল ডিপার্টমেন্টের নতুন ব্যাচ, যেটা MES এর জন্য। তো আপনারা এই ব্যাচে যুক্ত হয়ে খুব সুন্দরভাবে প্রিপারেশন নিতে পারেন। এখানে আপনাদের পরীক্ষা নেওয়া হবে, আপনাদের ক্লাস নেওয়া হবে, কিভাবে আপনি এমসিকিউ পড়বেন MES এর জন্য, এবং MES এ যদি ম্যাথমেটিক্যাল এমসিকিউ আসে সেগুলো কিভাবে সলভ করবেন আমি কিন্তু আপনাদের দিয়ে দিব। কোর্স ফি খুবই সীমিত, খুবই কম কোর্স কোর্স ফিতে পড়াচ্ছি, মাত্র আপনার পার মান্থ পাঁচশো টাকা, পার মান্থ পার মান্থ মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, যেটা আমার কাছে খুবই মনে স্বল্প, এবং এটা করা হয়েছে যেন সবাই মূলত পড়তে পারে, ঠিক আছে? কারণ বর্তমান সময়ে ডিজিটাল বোর্ডে ক্লাস হবে, পার মান্থ পাঁচশো টাকা, এটা খুবই সীমিত আমার কাছে মনে হয়, যদি আপনারা দেখেন অন্যান্য জায়গায় যেরকম ফি নিচ্ছে সেই তুলনায়। তো আপনারা যদি চান এটা ভর্তি হতে পারেন। এটা ভর্তি হওয়ার জন্য আমার ওয়েবসাইটে এসে ঠিক দেখবেন যে এই নোটিশটা দেওয়া আছে, নোটিশে ক্লিক করবেন, নোটিশে ক্লিক করে এই নোটিশটা সম্পূর্ণ দেওয়া আছে, এটা ভালো করে দেখলে বিস্তারিত পড়তে পারবেন। আর MES এর কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পার্ট থেকে কি কি পড়বেন সেটা সম্পর্কে যারা জানতে চান আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করুন, তাহলে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও বানিয়ে দেবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, গুড বাই, এবং ভালো করে পড়াশোনা করুন। এই চাকরিটা আশা করি আপনার হয়ে যাবে।